তুই গল্প করার কথা শুনে দাবা খেলাইতেছি দেওয়াস না।
দাবা খেলা আজকে রাখো না খেলা।
গল্প কইন লাগবো?
হ্যাঁ, গল্প।
কোন গল্পটাতে কই? এক গ্রামে আছিল এক পালোয়ান, তার নাম হইতেছে আসলাম। এ বিশ্ব চ্যাম্পিয়ন, খালি যুদ্ধ মুদ্ধ কইরে বেলায়। তে এমন এক সময় করলো কি, এই এমন এক সময় এই আসলামে খবর পাইছে যে আর একটা পালোয়ান আছে পাশের গ্রামে, বুঝলি, পাশের রাজ্যে আর কি, আরেকটা পালোয়ান আছে। তখন আসলাম রাস্তায় যাইতে থাকলো, ওই ইয়ার হের নাম হইতেছে গুগা। এই গুগার বাড়িতে যাব, যে দেখি ওই বেটা আমার সে কত শক্তিশালী, এটা আমার দেওয়া দরকার। পরে আসলাম যাইতে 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 রাস্তার মধ্যে তার দাঁত খিরেল করা লাগবে। দাঁত খিরেল করতে যায় পরে কি করছে, বিশাল বড় একটা গজারি গাছ পাইছে, টান দিছে, টান দিয়ে পরে গজারি গাছ উঠাই ফেলাইলো। উঠাই ফেলাই বললো কি, সে দাঁত খিরেল করতেছে। দাঁত খিরেল করতে করতে সে যাইতে যাইতে যায় এই গুগার বাড়িতে গেছে। যায় দেহে গুগা কি করতেছে জানো, বিশাল বড় একটা বট গাছ, এই বট গাছ উঠাইয়া গুগা ওটাতে দাঁত ব্রাশ করতেছে। দেখছস কি অবস্থা? তাহলে তো কেউ তো কম না, যে গজারি গাছ দিয়াতে সে দাঁত কিরেল করে, আর ও বট গাছ দিয়ে কি করছে, দাঁত মাঝে, তাই না? পরে বাজলো দুইজনের মধ্যে, ও বলে যে আমি বড়, ও বলে যে আমি বড়। তখন দুইজনে লাগে গেল ঝগড়া। ঝগড়া যখন লেগে গেল তখন মাঝখানে আইছে কিংকং। কিংকং হইতেছে এই মল্ল যুদ্ধ সম্পর্কে কিংকং বুঝে। তখন কিংকং হইলো, তাহলে তোমরা যুদ্ধ বাজাও, আমি এটা ফয়সালা দিব, বুঝলি? পরে কিংকং এ করলো কি, দাঁড়াইলো। তখন ওরা কইতেছে তাহলে যুদ্ধটা হবে কোন জায়গায়? তাহলে হাতির পিঠে যুদ্ধ হয়, বিশাল বড় এক হাতি আছে। পরে হাতির পিঠে হইছে দুইজনে যুদ্ধ শুরু করলো, মল্ল যুদ্ধ। আর কিংকং করতেছে কি, ওই যুদ্ধ পরিচালনা করতেছে, দেখতেছে। দেখলি কি অবস্থা? তাহলে হাতিটা কত বড়, যে হাতির পিঠে যুদ্ধ করা যায়, তাই না? এরপরে রাস্তা দিয়ে আকাশ দিয়ে উড়ে যাইতেছিল কি জানো, এক ঈগল পাখি। এই ঈগল পাখি যাইতে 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 করলো কি, যে থাবা দিয়া হাতিটারে ধরে হালাইলো।
তারপর
তারপরে কি?
তারপর তোরা জিজ্ঞেস কর, তারপর কি করব? হ্যাঁ, তারপরে করলো কি, এই ঈগল পাখি এই হাতি সহ ওগুলো সহ আকাশে নিয়ে উড়া শুরু করলো।
তারপরে তারপরে পরে
উড়তে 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 এক সময় ঈগল পাখি ওই হাতি, কিংকং, গুগা, আসলাম সহ ওই যুদ্ধ অবস্থাতেই ওখান থেকে ঈগল পাখি করলো কি, হাতিটা ছেড়ে দিছে।
তারপরে
দেখলি কি অবস্থা হইলো? এখন হাতি ছেড়ে দিছে। পাশের রাজ্যেই আসলে একটা রানী। এই রানী করছে কি, দুপুরে গোসল করছে তো, তো রানী করে মানে ইয়ে করে চুল তখন ভিজা থাকে, তখন মনে করো যে চুল শুকাইতে ইয়ের মধ্যে বই হইছে, বাইরে রোদে বই হইছে। আচ্ছা, এমন সময় করছে কি, ওই হাতি সহ ওই সব লোক টুক সহ পালোয়ান টালোয়ান সহ এই রানীর চোখের মধ্যে পড়ে গেছে গা, রানীর চোখের মধ্যে পড়ে গেছে গা। এখন রানী চোখের মধ্যে পড়ছে, রানী তো ভালো মতো বুঝতে পারতেছে না কি পড়লো কি পড়লো, কিছুই বুঝতেছে না। এত বড় বড় জিনিস পড়ছে, তাও রানী কইতাছে কি পড়লো কি পড়লো কিছু বুঝতেছে না। চোখের মধ্যে খুঁজখুঁচায়, এখন খুঁজখুঁচায় ডাক্তার আইনা জিজ্ঞেস করে, ডাক্তারে বলে এর মধ্যে কিছু দেখা যাইতেছে না, এখন কি করা যায়? পরে করলো কি, এই রানী রে রাজায় করলো কি, কুলে করে নিয়ে ওই অবস্থায় রানীর রাজা কুলে করে নিয়ে বলে, তো তাহলে এক কাজ করি, সাগর পাড়ে বড় বড় জাইলা আছে, এই জাইলা করে দিয়ে এই জাইলা করে দিয়ে এই জাইলা করে দিয়ে তখন এই তুই আবার দাঁড়িয়ে আছিস, তুই না হ্যাঁ, এই জাইলা করে দিয়ে তখন এটা জাল ফালাই ফালাই তাহলে চোখের মধ্যে কি আছে এটা বাই করবো। বড় বড় জাল কোথায় আছে? সাগরে যারা জাল যাইলে তাগরেই তো বড় বড় জাল আছে, তাই না? আর বাকি তো পুকুরে টুকুরে ছোট ছোট জাল। তখন ওই সাগরে ওই যাইলে রে আইনে দাঁড় করাইছে, দাঁড়ায় সব সব যাইলে এসে রানীর চোখের মধ্যে জাল ফালাইতাছে, পিকতাছে, খেতা জাল ফালাইছে, কত বড় বড় জাল, না পাইতাছে না, নাগাল পায় না, কোথায় যে লুকায় গেছে গা এটা। কিন্তু রানীর তো খুচুর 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 করতেই আছে। এখন কি হবো, রানীর তো ভালো করতো। তখন রাজা চিন্তা করলো, তাহলে এক কাজ করা যায়, পানি কিছু কমায় ফেলান যায়, তাহলে কি করা যাব? রাজ্যের যত ভিস্তিয়ালা আছে, ভিস্তিয়ালা বুঝর, ওই যে যারা মনে কর যে আগুন নিভাই যায়, এই ওদের নিয়ে আইছে। আইনা সারে কইতাছে যে এই বিস্তিয়ালা ভাইরা, তোমরা এই যে রানীর চোখের মধ্যে যত পানি আছে এগুলা সব ই করো, শুকায় ফেলাও। তাহলে মোটর ঠোঁটো স্টার্ট দিয়ে রানীর চোখের পানিগুলো সমস্ত শুকায় ফেলাইতেছে। যাই হোক শুকাইলো, শুকায় ঢুকাই সাইরে, হ্যাঁ, পরে দেখা যাইতেছে যে ওর মধ্যে ওই যে আসলাম আর গুগা যুদ্ধ করতেই আছে, আর কিংকং ওইটারে পরিচালনা করতেই আছে। হাতিও ওই অবস্থায়, এখন হাতি কি করব? পরে দেখা হাতি, তারপর আসলাম, গুগা, কিংকং এগুলা সহ পরে ওই রানীর চোখের ভিতর থেকে বাইর করে আনা হলো। এখন তোরা তো গল্পটা শুনলি, ক দেখি যে এর মধ্যে সবচেয়ে বড় কেডা? বন্ধ।